আসসালামু আলাইকুম। আজকে আমরা উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের স্থিতিবিদ্যা অধ্যায়ে বলবিদ্যা অংশ নিয়ে আলোচনা করব। আমাদের বলবিদ্যা অংশে তিনটা অধ্যায় রয়েছে। আজকে আমরা এই তিনটা অধ্যায়ের কিছু পরিচিতিমূলক কথাবার্তা বলবো। আমাদের প্রথম অধ্যায়ে সমবিন্দু বলের সমস্যা সমাধান করার জন্য রয়েছে সামান্তরিক সূত্র এবং লম্বাংশ উপপাদ্য। দ্বিতীয় অধ্যায়ে রয়েছে ভারসাম্যের শর্ত। এই ভারসাম্যের শর্ত দুই বল এবং তিন বলের জন্য আমরা আলাদাভাবে পড়ব। রয়েছে লামির উপপাদ্য এবং বল ত্রিভুজের বিপরীত সূত্র। আমাদের তৃতীয় অধ্যায় এখানে সমতলীয় বল জোট নিয়ে আলোচনা করা হয়েছে। এই অংশে রয়েছে সমান্তরাল সমমুখী বল, সমান্তরাল বিপরীতমুখী বল, বলের ভ্রামক, ভেরিগণনের উপপাদ্য, দ্বন্দ্ব বা দ্বন্দ্বের ভ্রামক এবং একটি দ্বন্দ্ব এবং একটি বলের মিলিত প্রভাব। তো আমরা ধীরে ধীরে এগুলো নিয়ে পরবর্তী ক্লাসগুলোতে বিস্তারিত আলোচনা করব। তো আমাদের এই তিনটা অধ্যায়ের অঙ্কগুলো সলভ করার জন্য আমাদের কিছু বেসিক সূত্র শিখতে হবে। আমরা প্রথমে সেই বেসিক জিনিসগুলো আগে শিখব। তো আজকে কিছু আলোচনা করব। আমরা প্রথমে দেখব ত্রিকোণমিতিক রেশিও। তো এখানে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করা হয়েছে। আমরা জানি যে সমকোণের বিপরীত বাহুকে বলে অতিভুজ, সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে বলে লম্ব এবং বাকিটা আমাদের ভূমি। আমি যদি এই সমকোণী ত্রিভুজে রেশিও সাইন থিটা নিই, আমরা জানি সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। এখান থেকে আমি যদি লম্ব বের করতে চাই তাহলে লম্ব সমান অতিভুজ ইন্টু সাইন থিটা। অনুরূপভাবে আমি যদি এই ত্রিভুজে কস থিটা অ্যাপ্লাই করি তাহলে কস থিটা সমান ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে ভূমি যদি আমি বের করতে চাই তাহলে ভূমি সমান অতিভুজ ইন্টু কস থিটা। তাহলে লম্ব সমান অতিভুজ ইন্টু সাইন থিটা এবং ভূমি সমান অতিভুজ ইন্টু কস থিটা। আমরা এখন দেখব যে অ্যাঙ্গেল বা ত্রিকোণমিতিক কোণ এটা কেমনে তৈরি হয়, অ্যাঙ্গেল এবং রেফারেন্স লাইন কি, সাপেক্ষ লাইন, সাপেক্ষ সরলরেখা কি। দেখো এখানে একটা স্থানাঙ্ক ব্যবস্থা আঁকা হয়েছে এক্স এক্স ড্যাশ এবং ওয়াই ওয়াই ড্যাশ। আমাদের এই রেখাটাকে ধরলাম আমাদের আদি রশ্মি বা মাদার রে। এই রেখাটা যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে, মনে করো এখান থেকে এখানে উঠে গেল, তাহলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে যে অ্যাঙ্গেল তৈরি হলো এটা ষাট ডিগ্রি এবং এটাকে বলা হয় পজিটিভ অ্যাঙ্গেল। অর্থাৎ যে কোনো ত্রিকোণমিতিক কোণ আমাদের আদি রশ্মির ঘূর্ণনের ফলেই তৈরি হয়। এটাকে বলা হচ্ছে রেফারেন্স লাইন। এবং ঘড়ির কাঁটার দিকে যদি ঘোরে তাহলে আমাদের সেই কোণের মানগুলো হবে নেগেটিভ এবং ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে যে কোণগুলো তৈরি হবে সেগুলো হচ্ছে আমাদের পজিটিভ অ্যাঙ্গেল। আমরা এখন দেখব সাইন রুল। তো সাইন রুলটা কি? ধরো এবিসি একটা ত্রিভুজ, এই ত্রিভুজের তিনটা বাহু, বিসি বাহু সমান ধরলাম ছোট হাতের এ, এসি বাহু সমান ধরলাম ছোট হাতের বি এবং বিএ বাহু সমান ধরলাম ছোট হাতের সি। আমরা এই সাইন রুল থেকে জানি যে এ বাই সাইন এ সমান বি বাই সাইন বি সমান সি বাই সাইন সি সমান টু আর। টু আরটা হচ্ছে এখানে আর পরিব্যাসার্ধ এবং টু আর কে ধরলাম আমাদের কনস্ট্যান্ট কে। আমি এখান থেকে বলতে পারি যে এ বাই সাইন এ সমান কে। তাহলে এখান থেকে এই বাহু এ এর মান যদি বের করতে চাই তাহলে এ সমান কে ইন্টু সাইন এ। আমাদের কিছু কিছু অঙ্কগুলোতে বাহু থেকে কোণে রূপান্তর করতে হবে, করার জন্য আমাদের এই সূত্র ব্যবহার করব। তাহলে আমাদের যদি কখনো বাহু থেকে কোণে পরিণত করা লাগে তখন আমরা এখান থেকে আমরা বাহুর মানটা বের করবো, বাহু থেকে কোণে রূপান্তর করবো। আবার আমি এ বাই সাইন এ সমান কে, এখান থেকে আমি যদি সাইন এর মানটা বের করতে চাই, কোণ দেওয়া আছে, কোণ থেকে যদি কখনো বাহুতে রূপান্তর করা লাগে তখন আমরা সাইন এ সমান এ বাই কে এটা ব্যবহার করে কোণ থেকে বাহুতে পরিণত করব। আমরা এখন কোসাইন রুল নিয়ে আলোচনা করব। মনে করো এ বিসি একটা ত্রিভুজ যার বিসি বাহু সমান ছোট হাতের এ, এসি বাহু সমান ছোট হাতের বি এবং এবি বাহু সমান ছোট হাতের সি। আমরা জানি যে কস এ সমান আমরা যে কোণটা নিব সেই কোণের এ কোণের বিপরীত বাহু কোণটা এ, এটা বিয়োগ করতে হবে এবং বাকি দুটা বাহু বর্গ যোগ করতে হবে এবং নিচে আবার ওই দুটা বাহু গুণফলের দ্বিগুণ ভাগ করতে হবে। এটা মনে রাখার উপায়। তাহলে কস এ সমান B square plus C square minus A square divided by two B C. অনুরূপভাবে কস বি, বি কোণের বিপরীত বাহু হচ্ছে ছোট হাতের বি, তাহলে বি স্কোয়ার বিয়োগ করতে হবে, তাহলে কস বি সমান বাকি দুটো বাহুর বর্গ যোগ করতে হবে C square plus A square minus B square divided by two C A. অনুরূপভাবে কস সি সমান A square plus B square minus C square divided by two A. এখন আমরা ভেক্টরের ক্রস প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, ক্রস গুণফল। আমরা জানি যে দুটি ভেক্টর পি এবং কিউ এদের মধ্যবর্তী কোণ যদি থিটা হয় তাহলে পি ক্রস কিউ সমান পি এর মান কিউ এর মান এদের মধ্যবর্তী কোণের সাইনের গুণফলের সমানুপাতিক। তাহলে পি ক্রস কিউ সমান পি কিউ সাইন থিটা। এবং যেহেতু দুটি ভেক্টরের ভেক্টর গুণফল বা ক্রস গুণফল আরেকটা ভেক্টর রাশি, তাই এই পি কিউ সাইন থিটার সঙ্গে আমাদের একটা একক ভেক্টর গুণ দিতে হবে। এই একক ভেক্টরটা আমাদের এই পি ক্রস কিউ এর দিক নির্দেশ করে। ডট প্রোডাক্ট বা ডট গুণফল, আমরা জানি যে দুটি ভেক্টরের ডট গুণফলের মান ভেক্টর দুটির মান এবং তাদের মধ্যবর্তী কোণের কোসাইনের গুণফলের সমান। তাহলে পি ডট কিউ সমান পি কিউ কস থিটা। আমরা এখন প্রপার্টিস অফ রেশিও বা অনুপাতের কয়েকটা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। যদি এমন হয় যে এ বাই বি সমান সি বাই ডি সমান ই বাই এফ সমান কনস্ট্যান্ট হয়, তাহলে আমরা এই অনুপাতের এই ধর্ম থেকে আমরা বলতে পারবো যে A plus C divide by B plus D, অনুরূপভাবে C plus E divide by D plus F, এদের যোগফলটাও কনস্ট্যান্ট হবে। আমরা একটু উদাহরণ দেখি। ধরো যে ওয়ান বাই টু পাঁচ বাই দশ, পাঁচ বাই দশকে কাটাকাটি করলে কিন্তু ওয়ান বাই টু হয়। এখন আমি পাঁচের সঙ্গে এক যোগ করবো, দশের সঙ্গে দুই যোগ করবো, তাহলে হবে ছয় বাই বারো, এবং এটাও কিন্তু আমাদের one by half, one by two, এটাও হাফই হইতেছে। তার মানে আমাদের লব এবং হর যোগ করলেও আমাদের যে রেশিওটা আসতেছে সেটার মান অলওয়েজ কনস্ট্যান্ট থাকতেছে। তাহলে এটা একটা অনুপাতের ধর্ম। এবং যদি এমন করি আমরা এখানে যে তিনটা অনুপাত রয়েছে, আমরা যদি মাঝখানেটা বর্গ করি C by D whole square, তাহলে আমি বাকি দুটার গুণফলের সমান বলতে পারবো, অর্থাৎ C by D whole square সমান A by B into E by F. এটা একটু সেভ করি। ধরো আমাদের এই মাঝখানে রয়েছে পাঁচ বাই দশ, এটা যদি আমরা বর্গ করি তাহলে হবে পঁচিশ বাই একশো। তাহলে অবশ্যই এটা এবং আমাদের এটাকে গুণ করলে পঁচিশ বাই একশো পাওয়ার কথা আমাদের ধর্ম অনুযায়ী। তাহলে এখন একটু দেখি তো, ওয়ান এখানে ছয়, ছয় একে ছয়, আর এখানে দুই, এখানে বারো, বারো দুগুণে চব্বিশ, তা ছয় বাই চব্বিশ। আমরা যদি ছয় বাই চব্বিশকে কাটাকাটি করি তাহলে হবে ওয়ান বাই ফোর, এবং এখানে যদি আমরা কাটাকাটি করি এখানে কিন্তু আমাদের ওয়ান বাই ফোরই আসতেছে। তার মানে আমাদের এই অনুপাতের প্রপার্টিগুলো আমাদের অঙ্ক করার সময় কাজে লাগবে। তাহলে এই ধর্মগুলো আমরা অঙ্ক করার সময় ব্যবহার করব। ধন্যবাদ সবাইকে।